আজকে আমরা এমন একজনের গল্প শুনব যিনি একসময় ছিলেন বন্ধুহীন, সবার কাছে হাসির পাত্র, আর আজ তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। চলুন শুরু করা যাক ইলন মাস্কের এই অবিশ্বাস্য সাম্রাজ্য গড়ে তোলার কাহিনী। ছোটবেলায় মাস্ক একবার বলেছিলেন, অন্ধকার তো আসলে কিছুই না, শুধু আলোর অনুপস্থিতি। এই একটা কথাই বুঝিয়ে দেয় ছোটবেলা থেকেই তার চিন্তাভাবনা কতটা যুক্তিনির্ভর আর অন্যরকম ছিল। ভাবুন তো, যে ছেলেটাকে স্কুলের সবাই উত্ত্যক্ত করত, যার কোনো বন্ধু ছিল না, সেই ছেলেই আজ বিশ্বের এক নম্বর ধনী। তার এই কঠিন ছোটবেলা থেকে আজকের এই জায়গায় পৌঁছানোর জার্নিটাই কিন্তু এই গল্পের মূল আকর্ষণ। তো গল্পের প্রথম পর্বে যাই, বিস্ময় বালক থেকে মিলিয়নেয়ার। চলুন দেখি কিভাবে মাস্ক তার অসাধারণ বুদ্ধিকে কাজে লাগিয়ে প্রথম বড় সাফল্যটা পেয়েছিলেন। গল্পটা শুরু হচ্ছে উনিশশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকায়। ছোটবেলা থেকে মাস্কের ব্রেনটা ছিল যেন একটা সুপার কম্পিউটারের মতো। মাত্র বারো বছর বয়সেই সে ব্লাস্টার নামে একটা ভিডিও গেম বানিয়ে পাঁচশো ডলারে বিক্রি করে দেয়। এরপর আমেরিকা যাওয়ার স্বপ্ন বুকে নিয়ে পাড়ি জমান ক্যানাডায়, আর নাইনটিন নাইনটি ফাইভে ভাইয়ের সাথে মিলে শুরু করেন তার প্রথম বড় কোম্পানি জিপটু।
জিপটু এর আইডিয়াটা আসলে কি ছিল? খুবই সহজ, কিন্তু সেই সময়ের জন্য যুগান্তকারী। তখন মানুষ লোকাল ব্যবসা বাণিজ্যে খোঁজার জন্য মোটা মোটা বই আর কাগজের ম্যাপ ব্যবহার করত। মাস্ক ভাবলেন, যদি একটা অনলাইন গাইড বানানো যায় যেখানে সব ব্যবসার লিস্ট আর ম্যাপ থাকবে। ব্যাস, এই আইডিয়াটাই উনিশশো নিরানব্বই সালে কম্প্যাক কিনে নেয় তিনশো সাত মিলিয়ন ডলারে।
ভাবা যায়? মাত্র সাতাশ বছর বয়সে জিপটু বিক্রি করে মাস্কের পকেটে আসে বাইশ মিলিয়ন ডলার। এই বিশাল টাকাই কিন্তু তার পরের অবিশ্বাস্য সব কাজের দরজা খুলে দিয়েছিল। এই টাকা দিয়ে মাস্ক কিন্তু থেমে যাননি, তার নজর ছিল আরও বড় কিছুর দিকে। এবার তার লক্ষ্য ছিল ধীর গতির আর পুরনো ধাঁচের ব্যাংকিং ব্যবস্থাকে পুরোপুরি বদলে দেওয়া। তিনি শুরু করলেন এক্স ডট কম। তার স্বপ্ন ছিল এটাকে একটা সম্পূর্ণ অনলাইন ব্যাংক বানানো। কিন্তু মাঠে তখন আরেকজন বড় খেলোয়াড় ছিল, পিটার থিলের পেপ্যাল। দুজনের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে যায় গ্রাহক পাওয়ার জন্য। অবশেষে দু হাজার সালের মার্চ মাসে এই দুই প্রতিযোগী এক হয়ে যায়। কিন্তু এরপরই গল্পে একটা বড় টুইস্ট আসে। কোম্পানির নাম কি হবে, কিভাবে চলবে, এই সব নিয়ে বোর্ডের ভেতর ঝামেলা শুরু হয়। আর মাস্ক যখন হানিমুনে অস্ট্রেলিয়ায়, ঠিক সেই সুযোগে তাকে সিইও পদ থেকে সরিয়ে দেওয়া হয়। তবে মাস্কই ছিলেন কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। তাই দু হাজার দুই সালে ইবে যখন ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে পেপালকে কিনে নেয়, মাস্কের ভাগে আসে একশো আশি মিলিয়ন ডলার। এটা ছিল এক কথায় বিশাল একটা অ্যামাউন্ট।
তো গল্পের দ্বিতীয় পর্যায়। এই বিপুল পরিমাণ টাকা দিয়ে একজন সাধারণ মানুষ হয়তো বাকি জীবনটা আয়েশ করে কাটিয়ে দিত। কিন্তু মাস্ক তো আর সাধারণ কেউ নন। তিনি এই সব টাকা বাজি ধরলেন ভবিষ্যতের দুটো বিশাল স্বপ্নের ওপর, মহাকাশ আর ইলেকট্রিক গাড়ি।
তার মাথায় তখন দুটো স্বপ্ন ঘুরছিল, দুটোই বলতে গেলে প্রায় অসম্ভব স্বপ্ন। এক, স্পেসএক্স দিয়ে মঙ্গলে মানুষ পাঠানো সম্ভব, এটা প্রমাণ করা। আর দুই, টেসলা দিয়ে এমন ইলেকট্রিক গাড়ি বানানো যা পেট্রোল গাড়ির চেয়েও ভালো হবে আর পৃথিবীকে পরিষ্কার শক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে।
রকেট কেনার জন্য তিনি রাশিয়ায় গিয়েছিলেন, কিন্তু দাম শুনে তার মাথায় হাত। ফেরার পথে প্লেনে বসেই মাস্ক হিসাব করে বের করলেন, একটা রকেট বানানোর কাঁচামালের খরচ মোট দামের মাত্র দুই তিন শতাংশ। তখনই তিনি তার টিমকে বললেন, বাদ দাও ওসব, আমরা রকেট নিজেরাই বানাব।
কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, বাস্তবে করাটা ততটাই কঠিন। এরপর মাস্কের জীবনে যে ঝড়টা আসতে চলেছিল, তার জন্য হয়তো তিনি নিজেও প্রস্তুত ছিলেন না। তার দুটো কোম্পানি প্রায় ধ্বংসের মুখে এসে দাঁড়িয়েছিল।
মার্চ দু স্পেসএক্সের প্রথম রকেট ফ্যালকন ওয়ানের লঞ্চ। কিন্তু মাত্র পঁচিশ সেকেন্ডের মাথায় একটা ফিউয়েল লিকের কারণে রকেটটা মাঝ আকাশেই ভেঙে পড়ল। কোটি কোটি টাকার স্বপ্ন চোখের সামনে পুড়ে ছাই হয়ে যেতে দেখাটা যে কি কষ্টের! ঠিক এক বছর পর, মার্চ দু, দ্বিতীয় চেষ্টা। এবারও ভাগ্য সহায় হল না। রকেটটা আরও কিছুটা ওপরে উঠল, কিন্তু দ্বিতীয় স্টেজের ইঞ্জিনটা সময়ের আগেই বন্ধ হয়ে গেল। আবারও সব শেষ।
আগস্ট দুই, তৃতীয়বার, এবং আবারও ব্যর্থতা। এবার তো মাঝ আকাশেই সব জ্বলে পড়ে ছাই। মাস্কের একশো মিলিয়ন ডলারের সাথে সাথে তার স্বপ্নও যেন পুড়ে যাচ্ছিল। কন্ট্রোল রুমে তখন পিন পতন নীরবতা।
দু হাজার আট সাল মাস্কের জন্য এটা ছিল একটা do or die situation. একদিকে স্পেসএক্সের হাতে টাকা আছে আর মাত্র একটা লঞ্চের জন্য, অন্যদিকে বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার কারণে টেসলাও প্রায় দেউলিয়া। দুটো কোম্পানি একসাথে ধ্বংসের মুখে।
আর ঠিক এখান থেকেই গল্পটা ঘুরে যায়, যাকে বলে ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে ওঠা। চলুন দেখি সেই নাটকীয় মুহূর্তটা, যখন মাস্ক আর তার কোম্পানিগুলোর জন্য সবকিছু বদলে গেল।
ডিসেম্বর দু, ফ্যালকন একের চতুর্থ এবং শেষ চেষ্টা। সবাই দম বন্ধ করে বসে আছে। আর সফল! রকেটটা সফলভাবে কক্ষপথে পৌঁছাল। স্পেস এক্স পৃথিবীর ইতিহাসে প্রথম প্রাইভেট কোম্পানি হিসেবে এই অসাধ্য সাধন করল। কন্ট্রোল রুমে তখন বাঁধ ভাঙা আনন্দ।
আর এই সাফল্যের পুরস্কারও এলো খুব তাড়াতাড়ি। মাত্র কয়েক সপ্তাহ পরে নাসা স্পেস এক্সকে ওয়ান সিক্স বিলিয়ন ডলারের একটা বিশাল চুক্তি দিল। এটা ছিল একটা গেম চেঞ্জার, যা কোম্পানির ভবিষ্যৎ পুরোপুরি সুরক্ষিত করে দিল। একদিকে যখন স্পেসএক্স বেঁচে ফিরল, অন্যদিকে টেসলার কি হল? ক্রিসমাসের ঠিক আগের রাতে একদম শেষ মুহূর্তে মাস্ক তার নিজের শেষ সম্বলটুকু দিয়ে আর কিছু বিনিয়োগকারীকে রাজি করিয়ে টেসলাকেও বাঁচিয়ে নিলেন। চল্লিশ মিলিয়ন ডলারের ফান্ডিং পেয়ে টেসলাও দেউলিয়া হওয়ার হাত থেকে রক্ষা পেল। তো এই হল মাস্কের সাফল্যের অবিশ্বাস্য গল্প। কিন্তু গল্পের এখানেই শেষ নয়, কারণ প্রত্যেকটা মুদ্রারই দুটো পিঠ থাকে। চলুন এবার তার সাফল্যের আড়ালে থাকা বিতর্কগুলো একটু দেখে নেওয়া যাক। মাস্ককে নিয়ে বিতর্কও কিন্তু কম নয়। যেমন ধরুন, তার কোম্পানিতে কর্মীদের ওপর প্রচণ্ড কাজের চাপ নিয়ে অনেক অভিযোগ আছে। বিশেষ করে টুইটার কেনার পর যেভাবে তিনি গণছাঁটাই করেছেন তা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। তার এক একটা টুইট স্টক মার্কেটে ঝড় তুলে দেয়। আর সবশেষে তার হাতে থাকা বিপুল সম্পদ আর রাজনৈতিক ক্ষমতা নিয়েও অনেকেই বেশ চিন্তিত। এই পুরো গল্পটা শোনার পর একটা প্রশ্নই মাথায় আসে, আসলে কি একজন মানুষ একাই ভবিষ্যৎ গড়ে তোলে, নাকি সে শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করে? ইলন মাস্কের জীবন আমাদের এই প্রশ্নটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।